এই বেবি, let's go, আমি রেডি।
আরে শোনো না, ওখানে আমি গত 10 মিনিট থেকে দেখতেছি দুইটা টিকটিকি আছে, বুঝছো? ওই যে টিকটিকি দুইটা টিকটিকি, একটা টিকটিকি আসতেছে, ওর সাথে ঝগড়া করতেছে, আবার চলে যাচ্ছে, আবার আসতেছে, ঝগড়া করতেছে, আবার চলে যাচ্ছে। অনেক মজার না? খুব ভালো লাগতেছে দেখতে।
ওটা নিশ্চয়ই ওর বউ ছিল। টাইম হয়ে গেছে, চলো, এই দেরি হয়ে যাচ্ছে, চলো।
আচ্ছা বেবি, বিয়ের পর থেকে যে তোমার এত মাথা ব্যথা, আমি যে তোমার এত সুন্দর করে মাথাটা টিপে দেই, বিয়ের আগে যখন তোমার মাথা ব্যথা হতো কে এভাবে মাথা টিপে দিত?
ধর পাগলি, বিয়ের আগে কি আমার এত মাথা ব্যথা ছিল নাকি? মাথা টিপে দেওয়ার তো প্রশ্নই আসে না।
থাকো তুমি তোমার মাথা ব্যথা নিয়ে।
তোমরা এটা কি করছো?
ভাইয়া হাসেন না, কি সমস্যা আপনার? যান না এখান থেকে, যান এখান থেকে, কি হয়েছে?
একটু আসো দেখি, একটু আসো দেখি, একটু কথা বলো না।
যান এখান থেকে।
रुको जरा, सबर करो।
ভাবি, আমি না একটা ভিডিও বানাবো, সেখানে আপনার ভাইয়ের একটা সিন থাকবে।
আরে কি বলো মিম, আমি কি ভিডিও করতে পারি? ভিডিও টিডিও আমার দ্বারা হয় না, তুমি তোমার ভাইয়াকে বলো প্লিজ।
ভাবি, ভাইয়া তো থাকবে না, আপনি না দেখলে কিভাবে হবে?
আরে না, আমি এগুলো আসলেই পারি না, তুমি তোমার ভাইয়া দ্বারা প্লিজ করে নাও, আমার দ্বারা এগুলো সম্ভবই না, আমি পারি না।
না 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 ভাবি, একটাই ভিডিও।
এই কি হয়েছে তোমাদের? একটা ভিডিও তো করো না, সমস্যা কি? একটা সিনই তো।
আমার দ্বারা ভিডিও হয়, আমি এগুলো ভিডিও টিডিও পারি না করতে, প্লিজ এগুলো আমাকে বলিও না।
কি সিন রে বল তো, তোর ভাবি করবে কি সিন বল?
ভাবি, সিনটা হচ্ছে আপনি শুধু ভাইয়াকে সম্মান দেখাবেন।
ধুরু।
টাকা পয়সা জীবনের সবকিছু না, সবসময় টাকার পিছনে ঘুরবেন না। আপনার জীবনে টাকার চেয়ে বেশি মানসিক শান্তিটা দরকার। ভাই আপনার কোনটা দরকার? আমার আবার টাকা পয়সাটা দরকার।
আমি ইমনরে কইছি, ইমন তুমি কি সুমির নগে কথা কও, অঙ্গ মাহফুজের নগে চলে, ওরা এক সমানি বন্ধু খালাতো ভাই, ইমনের মায় আমাকে বোন। পরে কইছে খালা আমি কথা কই কিন্তু ওয়াক সাবে কই, ওয়াক সাবে কথা কই, কে ওয়াক সাবে কথা কয়, ওরা তো ও তত।
আচ্ছা বেবি, আমি যদি তোমাকে ছেড়ে চলে যাই?
লাইফে মজাই মজা।